হঠাৎ এক প্রচণ্ড আওয়াজে আকাশ বাতাস কেঁপে ওঠে, যেন হাজার হাজার বজ্রপাত একসাথে আঘাত করছে। আকাশ ফেটে যাচ্ছে, পৃথিবী কম্পিত হচ্ছে, সমুদ্রের উত্তাল ঢেউ আকাশে ছুঁতে চাইছে। মানুষের চিৎকারে বাতাস ভারী হয়ে উঠেছে। ভয়, আতঙ্ক আর দিশেহারা মানুষের আর্তনাদে চারিদিক প্রকম্পিত। কেউ কাউকে দেখছে না। মা তার সন্তানকে ভুলে গেছে, ভাই তার ভাইকে ভুলে গেছে, সন্তান তার পিতার ভুলে গেছে। ভালোবাসার সকল বন্ধন ছিন্ন ভিন্ন হয়ে গেছে। একমাত্র আতঙ্ক আর শূন্যতা ঘিরে ধরেছে পৃথিবীকে। এই দিনটি এত ভয়ানক যে সুউচ্চ পাহাড়গুলো তুলোর মতো উড়ে যাচ্ছে, পৃথিবীর মাটি যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে, বড় বড় অট্টালিকা ধূলিসাৎ হয়ে যাচ্ছে, আকাশের তারা নিভে গেছে, সূর্য অন্ধকারে ডুবে গেছে, চাঁদ যেন আলো হারিয়ে ফেলেছে। মানুষ পাগলের মতো ছুটবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না। সেদিন দুনিয়ার সব সৌন্দর্য ধূলিসাৎ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, আর কিছুই থাকবে না। এই বিশ্বজগৎ ধ্বংসের পর এক গভীর রহস্যময় নিস্তব্ধতা সবকিছুকে আচ্ছন্ন করে রেখেছে। পুরো বিশ্বজগৎ স্তব্ধ। হঠাৎ এক ভয়ঙ্কর সিংহার আওয়াজ, সেই সিংহার আওয়াজে পুরো সৃষ্টি জগৎ জাগ্রত হতে শুরু করবে। মাটির গহ্বর থেকে মানুষ একে একে বেরিয়ে আসবে। তারা যেন গভীর ঘুম থেকে হঠাৎ জেগে উঠেছে। চতুর্দিকে তাকিয়ে তারা বুঝতে পারছে এটি কোনো দুনিয়ার ভোর নয়, বরং চিরন্তন জীবনের সূচনা। অতঃপর সমগ্র পৃথিবীর মানুষ দিশেহারা হয়ে চলমান পিপীলিকার মতো বেরিয়ে পড়বে। তাদের চক্ষুভাব বিনীত লজ্জায় নত হবে। তখন প্রতিটি মানুষ বুঝতে পারবে এটি সেই দিন যার কথা বারবার শুনেছি, কিন্তু আমরা তার উপেক্ষা করিনি। এটি সেই দিন যাকে নিয়ে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সতর্ক করেছিলেন। সেই সময় মানুষ তাদের সমস্ত কষ্ট ও আতঙ্ক অনুভব করবে। মৃত্যুর পরে যে নীরবতা ছিল সেটি ভেঙে পড়বে এক অজানা যন্ত্রণায়। মানুষ একে একে বিশাল এক সমতল প্রান্তে জড়ো হবে। সেই ময়দান হবে সীমাহীন, ছায়াবিহীন, সমতল এক বিস্তৃত ভূমি। এই ময়দানে সব জাতির মানুষ তথা জিন জাতি জড়ো হবে। পৃথিবীর ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক মানুষ সেখানে থাকবে। সে স্থান হল হাসরের ময়দান। সেদিন সময়ের দৈর্ঘ্য হবে 50,000 বছরের সমান।
হাসরের ময়দানে মানুষের অবস্থা হবে ভয়াবহ। তারা কাঁদবে, চিৎকার করবে, সাহায্য চাইবে, কিন্তু কেউ কাউকে সাহায্য করতে পারবে না। প্রতিটি মানুষ নিজের কর্মফলের জন্য চিন্তিত থাকবে। তখন মানুষ বলতে থাকবে, যদি দুনিয়ায় আরও একটি মুহূর্ত পেতাম তাহলে কিছু নেক আমল করে আসতাম, কিন্তু এখন আর কোনো সুযোগ নেই। অতঃপর হাসরের ময়দানে সূর্য মানুষের খুব কাছাকাছি নিয়ে আসা হবে। সেই উত্তাপ হবে এমন ভয়াবহ যে মানুষ সূর্যের সেই উত্তাপে ঘামতে থাকবে। এই ঘাম মানুষের গুনাহ অনুযায়ী হবে। কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো ঘাম তাদের মুখ পর্যন্ত পৌঁছাবে। তারা আর সহ্য করতে পারবে না। হাসরের ময়দানে সবাই দাঁড়িয়ে আছে বিচার শুরু হবার জন্য, কিন্তু বিচার এখনো শুরু হয়নি। এই দাঁড়িয়ে থাকাকে তাদের কাছে গোটা অস্তিত্বের সবচেয়ে বড় শাস্তি বলে মনে হবে। এমনকি যারা আল্লাহকে অবিশ্বাস করেছিল, যারা আল্লাহর রসুলকে অস্বীকার করেছিল, তারাও আর দাঁড়িয়ে থাকতে চাচ্ছে না। তারা বুঝতে পারছে যে তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে, তবুও তারা দাঁড়িয়ে থাকতে চাচ্ছে না। সবাই চাইছে বিচার প্রক্রিয়া শুরু হোক। অতঃপর মানবজাতি ও জিনজাতি একত্রিত হয়ে অসহায়ভাবে ছুটে যায় আল্লাহর সৃষ্টি করা পৃথিবীর প্রথম মানুষ ও নবী হজরত আদম আলাইহিসসালামের কাছে। সেখানে গিয়ে তারা বলতে থাকে, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ যেন বিচার খুব তাড়াতাড়ি শুরু করে দেয়। এই কথা শুনে হজরত আদম আলাইহিসসালাম চমকে উঠলেন। পৃথিবীর প্রত্যেকটি মানুষই তারই সন্তান। সন্তানদের এমন আকুল আবেদন শোনার পরেও চুপ থাকলেন, কিছুই বলতে পারলেন না। হজরত আদম আলাইহিসসালাম বহু বছর আগে একটি ভুলের কথা চিন্তা করছিলেন, যে ভুলের কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল, সেই ভুলের জন্য চিন্তিত ছিলেন। তখন হজরত আদম আলাইহিসসালাম তার সন্তানদেরকে বললেন, আমি এ কাজ করতে পারবো না, তোমরা অন্য কারো কাছে যাও, তোমরা হজরত নূহ আলাইহিসসালামের কাছে যাও। তখন সমগ্র মানবজাতি হজরত নূহ আলাইহিসসালামের কাছে হাজির হলো এবং বলল, হে আল্লাহর নবী হজরত নূহ আলাইহিসসালাম, দয়া করে আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। তখন হজরত নূহ আলাইহিসসালাম বললেন, আমি এ কাজ করতে পারবো না, তোমরা অন্য কারো কাছে যাও। তখন সমস্ত মানবজাতি এক এক করে হজরত মুসা আলাইহিসসালামের কাছে গেলেন, কিন্তু তিনিও কিছু বললেন না। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেলেন, তিনিও কিছু বলতে পারলেন না। এভাবে সমস্ত নবীদের কাছে গেলেন, কিন্তু কেউ আল্লাহর দরবারে সুপারিশ করতে রাজি হল না। অতঃপর সর্বশেষে সমগ্র মানব তথা জিন জাতি আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হলো এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর প্রেরিত শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ভয়ঙ্কর দিনে এই সংকট থেকে আপনি আমাদের উদ্ধার করুন, আপনি সুপারিশ করুন, আল্লাহ যেন বিচার আরম্ভ করে দেয়। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নূরময় চেহারার দিকে চেয়ে দেখলেন এবং মধুমাখা কণ্ঠের দ্বারা বললেন, অবশ্যই এটা আমারই কাজ। এই কথা বলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশে চলে গেলেন। সেখানে গিয়ে সেজদায় মাথা নত করলেন এবং এমন নামে এত সুন্দরভাবে আল্লাহকে প্রশংসা করা শুরু করলেন যা আগে কখনোই নাজিল করা হয়নি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাকছেন গোটা মানব জাতির জন্য। এভাবে কত সময় অতিক্রম হয়ে গেল কোনো হিসাব নেই। কিয়ামতের শুরু থেকে আল্লাহ তাআলা অত্যন্ত রেগেছিলেন। সমগ্র মানবজাতি ও জিন জাতি পৃথিবীর জমিনে বারবার অন্যায় করেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বারবার ক্ষমা করে গেছেন। কিন্তু আজ এই সংকটময় দিনে ভীষণ রেগে আছেন। তবুও যখন দেখলেন প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহকে ডাকছেন, তখন আল্লাহ তাআলা নিজেই তার প্রিয় হাবিবের ডাকে সাড়া দিয়ে বললেন, হে মোহাম্মদ, তুমি মাথা ওঠাও, সুপারিশ করো, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। অতঃপর হাসরের ময়দানে সবাই অপেক্ষা করছে বিচার শুরু হবার জন্য। এই বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলার আগমনের জন্য হাসরের ময়দানে মানুষের সমাবেশ সম্পূর্ণ হয়েছে। এখন চারপাশে নেমে এসেছে এক ভয়াবহ নীরবতা। মানুষ দাঁড়িয়ে আছে নিঃশব্দ, ভীত, অজানা পরিণতির প্রতীক্ষায়। পৃথিবীর সমস্ত রাজা বাদশাহ, প্রভাবশালী ব্যক্তি, দরিদ্র মানুষ সবাই এক সারিতে দাঁড়িয়ে। এখানে কারো কোনো ক্ষমতা নেই একমাত্র আল্লাহ ব্যতীত। তারপর এক ভয়ঙ্কর প্রকট শব্দে আসমান উন্মুক্ত হয়ে যাবে এবং আসমান হতে অগণিত ফেরেশতা নেমে আসবে। সমস্ত ফেরেশতা একত্রিত হয়ে আল্লাহর প্রশংসা করতে থাকবে। এমন প্রশংসা ও জিকির দেখে সমস্ত মানবজাতিরা জিজ্ঞেস করে, মহান আল্লাহ তাআলা কি এসে গেছেন? তখন সমস্ত ফেরেশতারা বলতে থাকবে, না, আসেনি। তবে মহান আল্লাহ তাআলা হাসরের ময়দানে উপস্থিত হন। তখন আসমান উন্মুক্ত হয়ে সারি সারি ফেরেশতা আল্লাহর আরশ বহন করে নেমে আসবে। মোট ৮ জন ফেরেশতা আল্লাহর আরশ বহন করে আসবেন। কিন্তু এই আরশ বহনকারী ফেরেশতা সাধারণ ফেরেশতার মতো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরশ বহনকারী একটি ফেরেশতার পা থাকবে সপ্তম জমিনে এবং তার মাথা থাকবে সপ্তম আসমানে। এক একটি ফেরেশতার কানের লতি থেকে কানের দূরত্ব পর্যন্ত পাড়ি দিতে হলে একটি পাখিকে ৭০০ বছরের পথ অতিক্রম করতে হবে। এমন ফেরেশতার কল্পনা করা আমাদের পক্ষে অসম্ভব, সেটি মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। অতঃপর মহান রব্বুল আলামিন হিসাব নিকাশ শুরু করবেন।
সেই দিন আল্লাহ তাআলা আরশের ছায়ায় 7 শ্রেণীর মানুষকে আশ্রয় দেবেন। তারা হলো ন্যায়পরায়ণ শাসক, এমন যুবক যে তার যৌবনকালে আল্লাহর ইবাদতে কাটিয়েছেন, এমন মানুষ যার হৃদয় মসজিদের সাথে সংযুক্ত, দুইজন আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসে মিলিত হয়েছে, এমন মানুষ যে নির্জনে আল্লাহর কাছে কেঁদেছে, এমন ব্যক্তি যে গোপনে দান করেছে, এমন মানুষ যাকে ফিতনার ডাকে সাড়া হয়েছে কিন্তু সে আল্লাহর ভয়ে বিরত থেকেছে। এরা আল্লাহর বিশেষ রহমতের অধিকারী হবে। অতঃপর মানুষের কাছে তাদের আমলনামা তুলে দেওয়া হবে। এই আমলনামা যারা ডান হাতে পাবে তাদের জন্য একটি আনন্দের মুহূর্ত। তারা আনন্দে চিৎকার করবে এবং বলবে, নাও পড়ো আমার আমলনামা, আমি জানতাম যে আমার হিসাব নেওয়া হবে। কিন্তু যারা বাম হাতে পাবে তাদের জন্য এটি ভয়াবহ হবে। তারা বলবে, হাই, যদি আমি এই আমলনামা না পেতাম, যদি আমার হিসাব না জানতাম, হাই, যদি মৃত্যুই সব কিছু শেষ করে দিত। তারা বুঝতে পারবে যে তাদের কোনো আশা নেই। সেই দিন এমন কিছু গুনাহ প্রকাশ পাবে যা মানুষ নিজে ভুলে গিয়েছিল। প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, এমনকি গোপন ইচ্ছা প্রকাশ পাবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন,
اليوم نختم على أفواههم اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون.
সেদিন তাদের মুখে তালা দেওয়া হবে, তাদের হাত আমাদের সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। যখনই কেউ মিথ্যা বলার চেষ্টা করবে তার নিজের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে। সেই মুহূর্তে মানুষ বলবে, হে আমার অঙ্গগুলো, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? তাদের অঙ্গ প্রত্যঙ্গ উত্তর দেবে, আজ আল্লাহ আমাদের কথা বলার শক্তি দিয়েছেন, যিনি সব কিছুই বলতে সক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার উম্মত থেকে 70,000 মানুষকে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করানো হবে এবং তাদের মুখমণ্ডল চাঁদের মতো উজ্জ্বল হয়ে থাকবে। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মহান আল্লাহ তাআলা তিনবার তার নিজ হাতের মুঠো ভরে তার বান্দাদের কোনো প্রকার হিসাব ছাড়া সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। তারপর মহান রাব্বুল আলামিন বিচার করবেন। আল্লাহর বিচার হবে সম্পূর্ণ ন্যায়সঙ্গত, তিনি কোনো অন্যায় করবেন না। প্রতিটি কাজের মূল্য নির্ধারণ করা হবে। সেদিন এমন কিছু মানুষও নাজাত পাবে যাদের দুনিয়ায় মানুষ পাপী মনে করত। আবার এমন কিছু মানুষ শাস্তি পাবে যাদের সবাই নেককার বলে জানত। এরপরে আল্লাহ তাআলা মানুষের আমলকে ওজন করার জন্য মিজান বা পাল্লা স্থাপন করবেন। যাদের ভালো কাজের পাল্লা ভারী হবে তাদের জন্য জান্নাতের সুসংবাদ, কিন্তু যাদের খারাপ কাজের পাল্লা ভারী হবে তাদের জন্য জাহান্নামের শাস্তি অপেক্ষা করছে। সেদিন প্রতিটি নবী তার উম্মতের জন্য সুপারিশ করবেন। সেই দিন আমাদের দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সর্বপ্রথম সাফায়াত করবে। এই সাফায়াতের ফলে অনেক গুনাহগার মুসলিম রক্ষা পাবে। আল্লাহ তখন তার দয়ায় তাদেরকে মাফ করবেন। অতঃপর আল্লাহ তাআলা কিছু বান্দার গুনাহ প্রকাশ করবেন না। তিনি তাদের ডেকে নিয়ে গোপনে বলবেন, হে আমার বান্দা, তুমি দুনিয়ায় গুনাহ করেছিলে, আমি সেগুলো লুকিয়ে রেখেছিলাম, আজ আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সেই মানুষ তখন কান্নায় ভেঙে পড়বে। আল্লাহর দয়া হবে তাদের জন্য জান্নাতের রাস্তা। যাদের আমলনামা ভালো হবে আল্লাহ তাদের জান্নাতের সুসংবাদ দেবেন। এই সম্পর্কে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা কোনো ভয় পাবে না এবং দুঃখিত হবে না, যাদের জন্য রয়েছে জান্নাত। কিন্তু যাদের জন্য জাহান্নাম নির্ধারিত হবে তাদের প্রতি আল্লাহর ঘোষণা হবে কঠিন। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যাও, তোমাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। তারা চিৎকার করবে আর বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আবার পৃথিবীতে পাঠান, আমরা সৎ কাজ করব। কিন্তু তখন কোনো সুযোগ দেওয়া হবে না। কিন্তু যে সমস্ত নেককাররা দুনিয়ায় কষ্ট সহ্য করেছিল, নামাজে, রোজায়, দান সাদগা আর আল্লাহর ইবাদতে জীবন কাটিয়েছিল, তাদের জন্য এটি হবে পরম শাস্তির মুহূর্ত। ফেরেশতারা আল্লাহর নির্দেশে জান্নাতীদের ডাকবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে শান্ত আত্মা, তুমি তোমার প্রতিপালকের দিকে ফিরে এসো সন্তুষ্ট হয়ে এবং প্রবেশ করো আমার জান্নাতে। সেই ডাক শোনার পর তাদের চোখে আনন্দের অশ্রু ঝরবে। তারপর ফেরেশতারা জান্নাতীদের এমনভাবে নিয়ে যাবে যেন তারা সম্মানিত অতিথি। তাদের চারপাশে এক অপার্থিব শান্তি বিরাজ করবে। আল্লাহর রহমতের বাতাস বইবে চারিদিকে। জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকবে রিদওয়ান ফেরেশতা, জান্নাতের প্রহরী। তার মুখে থাকবে এক চিরন্তন হাসি, তার কণ্ঠে থাকবে শান্তির বার্তা। তিনি বলবেন, তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে, এখানে কোনো দুঃখ, কোনো কষ্ট থাকবে না। রিদওয়ান ফেরেশতা যখন জান্নাতের দরজা খুলবে তখন জান্নাতের অপূর্ব সৌন্দর্য তাদের চোখে ধরা দেবে। এমন দৃশ্য যা দুনিয়ায় কোনো চোখ কখনো দেখেনি, কখনো কানে শ্রবণ করেনি, আর কোনো হৃদয় এমন সৌন্দর্য কল্পনা করতেও পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ বলেন, আমি আমার সৎ বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরে কল্পনাও আসেনি। জান্নাতীরা যখন প্রথম জান্নাতে পা রাখবে তখন তাদের হৃদয়ে প্রশান্তিতে ভরে যাবে। ফেরেশতারা তাদের স্বাগত জানাবে আর বলবে, তোমরা শান্তিতে থাকো, তোমাদের উপর কোনো ভয় নেই, দুঃখ নেই। যাদের চারপাশে থাকবে বেহেশতি গাছ, যার ডাল থেকে ঝরে পড়বে অপূর্ব রত্ন আর মণিমুক্তা। সেই গাছগুলোর নিচ দিয়ে বয়ে চলবে দুধ, মধু, পানি ও সুগন্ধ রুহানিয়াতের নহর। এই সম্পর্কে আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে জান্নাতের বাগান, যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত। জান্নাত এমন একটি স্থান হবে যেখানে কোনো ক্লান্তি থাকবে না, কোনো চিন্তা থাকবে না। সেই পরিবেশ হবে অপুরন্ত শান্তির প্রতীক। সেখানে প্রতিটি জান্নাতির জন্য থাকবে আলাদা আলাদা প্রাসাদ। প্রতিটি প্রাসাদ হবে স্বর্ণ, রূপা, মুক্তা আর জাফরানের তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি ইট সোনা দ্বারা এবং একটি ইট রূপা দ্বারা তৈরি হবে, তার মাটি হবে কস্তুরী। জান্নাতে থাকবে অফুরন্ত খাদ্য ও পানির ব্যবস্থা, কিন্তু সেই খাদ্য পানির স্বাদ এমন হবে যা দুনিয়ায় কোনো রন্ধনশিল্পী দিতে পারবে না। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য জান্নাতে থাকবে ফলমূল যা তারা ইচ্ছা করবে। জান্নাতীরা এমন পোশাক পরবে যা হবে রেশমি এবং সোনার সুতায় বোনা। তাদের গায়ে থাকবে সুগন্ধি আতরের সৌরভ। এই সম্পর্কে আল্লাহ বলেন, তারা পরবে সবুজ রেশমি পোশাক এবং সোনারূপার গহনা। তাদের জন্য থাকবে অসংখ্য সঙ্গিনী ও হুর এবং গর্বিত সঙ্গীদের সাথে এক অন্যান্য জীবনযাপন। জান্নাতে থাকবে না কোনো মৃত্যু, থাকবে না কোনো রোগ, দুঃখ বা ক্লান্তি। মানুষ সেখানে একে অপরের সাথে ভালোবাসা ও শান্তির বন্ধনে আবদ্ধ থাকবে। জান্নাতের সর্বোচ্চ সম্মান, সবচেয়ে বড় সৌভাগ্য হবে আল্লাহর দর্শন লাভ করা। জান্নাতের সব সুখের চেয়ে বড় সুখ হবে এই সম্মান। এ সম্পর্কে আল্লাহ বলেন, সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকাবে। জান্নাতের লোকেরা আল্লাহকে সরাসরি দেখতে পাবে। এটি হবে জান্নাতের সর্বোচ্চ নিয়ামত। অন্যদিকে যারা মহান আল্লাহ তাআলার বিচারে ফেল করেছে তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর স্থান, যা মানুষের কল্পনাকেও হার মানায়। সেই স্থানই হল জাহান্নাম, আল্লাহর সবচেয়ে কঠিন শাস্তির স্থান। যারা আল্লাহর অবাধ্যতা করেছে, ইমানহীনভাবে জীবন কাটিয়েছে, অন্যায় অপরাধ করেছে, তাদের জন্যই নির্ধারিত এই ভয়াবহ ঠিকানা। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে এবং আমার নিদর্শন সমূহকে মিথ্যা বলে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, তারা সেখানে চিরকাল থাকবে। জাহান্নামের আগুন এমন এক আগুন যা মানুষের দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে ছাই করে দিতে সক্ষম।
এই আগুনের তীব্রতা দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি প্রখর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আগুন যা দুনিয়ায় জ্বালানো হয় তা জাহান্নামের আগুনের এক অংশ মাত্র। তারপর এক প্রচণ্ড গর্জনের মাধ্যমে জাহান্নামের দরজা খুলবে। সেই গর্জন শুনে সমস্ত অপরাধের হৃদয় ভয়ে কেঁপে উঠবে। আল্লাহ বলেন, যখন জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে তখন তারা সেই ভয়ঙ্কর গর্জন শুনবে। সেই গর্জন হবে আগুনের উন্মত্ততার প্রকাশ। এটি এমন হবে যে যেন সেই আগুন ধ্বংস করে দিতে চায়। সেখানে এমন কঠিন শাস্তি থাকবে যা কোনো মানুষ সহ্য করতে পারবে না। প্রতিটি স্তরে আলাদা শাস্তি নির্ধারিত, যা মানুষের গুনাহের ভিত্তিতে দেওয়া হবে। শাস্তির ধরন হবে এমন ভয়াবহ যে তা শুনেই মানুষের হৃদয় কম্পিত হবে। গুনাহগারদের খাওয়ানো হবে জাক্কুম গাছের ফল, যা হবে সিক্ত, দুর্গন্ধময় এবং অতি ভয়ঙ্কর। এ সম্পর্কে আল্লাহ বলেন, তাদের খাদ্য হবে জাক্কুম গাছের ফল, তাদের পান করানো হবে গরম পানি ও রক্ত মিশ্রিত পুঁজ, যা তাদের নাড়িভুঁড়ি ছিঁড়ে ফেলবে। এ সম্পর্কে আল্লাহ বলেন, তাদেরকে দেওয়া হবে ফুটান্ত পানি, যা তাদের মুখ পুড়িয়ে দেবে। তাদের হাত পা বেঁধে দেওয়া হবে আগুনের তৈরি শিকল দিয়ে। আল্লাহ বলেন, তাদের গলায় শিকল পরানো হবে এবং তাদের আগুনে টেনে নেওয়া হবে। জাহান্নামের মানুষরা সেই শাস্তির তীব্রতা সহ্য করতে না পেরে চিৎকার করতে থাকবে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের এখান থেকে বের করে দিন, আমরা ভালো কাজ করব। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাদেরকে যথেষ্ট সময় দেইনি যাতে উপদেশ গ্রহণ করতে পারবে? এখন তোমরা এই শাস্তি ভোগ করো। তাদের চারপাশে থাকবে শুধু গুনাহগারদের আর্তনাদ, তাদের কান্না আর চিৎকার আকাশও কেঁপে উঠবে, কিন্তু কোনো সহানুভূতি আসবে না। তারা সেখানে চিৎকার করবে, হে আমাদের প্রতিপালক, আমাদের বের করো। কিন্তু বলা হবে, এখানেই চিরকাল থাকো। সেখানে বারবার শাস্তি দেওয়া হবে। তাদের চামড়া যখনই পুড়ে শেষ হয়ে যাবে তখন আবার তা নতুন করে সৃষ্টি করা হবে, যাতে শাস্তি অব্যাহত থাকে। আল্লাহ বলেন, তাদের চামড়া যখন পুড়ে যাবে তখন আমি তাদের জন্য নতুন চামড়া সৃষ্টি করব। এই বিচার দিবস আমাদের জন্য একটি বাস্তব সত্য। সেই দিন আসবেই এবং প্রতিটি কর্মের হিসাব হবে। এখনো সময় আছে, আসুন আমরা তওবা করি, আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তওবা করো আল্লাহর দিকে, যেন তোমরা সফল হও। সেই দিন অবশ্যই আসবে যখন প্রতিটি মানুষের প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে। আজ আমাদের সামনে এখনো সুযোগ আছে, আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি, তওবা করি, তার সন্তুষ্টির পথে নিজেদের পরিচালিত করি। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর দিকে খাঁটি তওবা করো, যাতে তোমরা সফল হতে পারো। আজ যদি আমাদের হৃদয় কেঁপে ওঠে, চোখ অশ্রুসিক্ত হয়, তাহলে বুঝতে হবে এটাই আল্লাহর রহমতের ইশারা। এখনও সময় আছে নিজেদের সংশোধন করার, পাপের পথ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসার। আসুন সব খারাপ কাজ থেকে দূরে থাকি, সত্য ও ন্যায়ের পথে চলি। আল্লাহ যেন আমাদের কিয়ামতের কঠিন দিনে কঠোর হিসাবের সম্মুখীন না করেন, যেন আমরা সবাই বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারি, যেন আমাদের উপর আল্লাহর অনুগ্রহ বর্ষিত হয়। আমাদের প্রাণপ্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাদের জন্য কিয়ামতের দিনে সুপারিশ করেন। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।